ছাব্বিশে ভোট, পুজো শেষ, এবার তো জনসংযোগে নামতে হবে, ভোটের কাজ শুরু করতে হবে, ভোটের রোড ম্যাপ তৈরি করতে হবে। সেজন্যই বিজেপির সাংগঠনিক বৈঠক সল্টলেকে। সল্টলেকে এই সাংগঠনিক যে বিজেপির যে অফিস আছে সেই অফিসে এই সাংগঠনিক বৈঠক, যেখানে একটা রোড ম্যাপ তৈরি করা হবে এবং হয়তো কাদের কাদের প্রার্থী করা যেতে পারে তা নিয়েও আলোচনা হতে পারে। এখানে কি কি বিষয় আলোচনা হচ্ছে, এখানে কোন কোন বিষয় তুলে হবে, বঙ্গ বিজেপির উপর কোনো বাড়তি কোনো দায়িত্ব চাপানো হবে। সুস্মিতা রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সুস্মিতা।
দেখো, বাড়তি দায়িত্ব নিশ্চিত। তার আগে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, biplab dev, bhupendra yadav এর নেতৃত্বে বৈঠক চলছে এবং সেই বৈঠকে অবশ্যই এসআইআর নিয়ে যেমন আলোচনা হবে, ঠিক তেমনই আগামী নির্বাচনকে প্রাচুর্য করে কিভাবে বিজেপি এগোবে, কোন কোন পন্থায় বিজেপি লড়াই করবে এবং তাদেরকে প্রার্থী করা যেতে পারে, তাদেরকে নির্বাচনী দায়িত্ব দেওয়া যেতে পারে জেলায় জেলায়, সেই সমস্ত বিষয়ে আলোচনা হবে। এছাড়া এসআইআর ইস্যুকে নিয়ে বিজেপি কিভাবে আগামী দিনে ঝাঁঝালো আন্দোলন গড়ে তুলবে সে নিয়েও আলোচনা হতে পারে। এছাড়া আমরা জানি বিজেপি বিধায়ক এবং সাংসদ শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুর উপর ইতিমধ্যে আক্রমণের অভিযোগ তুলেছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে। সে নিয়ে বিজেপি আগামী দিনে কিভাবে দিল্লি পর্যন্ত তাদের আন্দোলনের ঢেউকে এগিয়ে নিয়ে যাবে বা দিল্লির দরবার করবে বিজেপি কিভাবে, ইতিমধ্যেই সুকান্ত মজুমদার সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন এই ঘটনায়। সেই সমস্ত বিষয় নিয়ে আজ আলোচনা হতে পারে। আজকের এই বৈঠকে উপস্থিত রয়েছেন উল্লেখযোগ্যভাবে বিজেপির নির্বাচনী পর্যবেক্ষক bhupendra yadav এবং উপপর্যবেক্ষক biplab dev.